মুসলিমে খুঁজেন, ইমাম মুসলিম পাঁচ ওয়াক্ত সালাত যে ফরজ হয়েছে ইমানের অধ্যায়, ইমাম মুসলিম প্রথম অধ্যায়ের তিনশো নম্বর হাদিসে এটাকে পেশ করেছে। আপনার অ্যাপসের তিনশো নম্বরে পাবেন, ইমাম মুসলিম কোট করেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা তার বর্ণনাকারী, লম্বা হাদিস, তার মিডলে এই টুকরাটা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন বোরাক নিয়ে আসা হলো, তারপর আমি আকাশে গেলাম, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশে গিয়ে আমি ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। ফাইজা আনা বি ইউসুফ, আমার ইউসুফের সাথে যখন সাক্ষাৎ হয়েছে আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইজা উতিয়া ইজা কাদ উতিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম শাত্রুল হুসন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যখন ইউসুফকে দেখলাম, সুবহানাল্লাহ, তিনি বলছেন আল্লাহ ইউসুফকে পুরো পৃথিবীর যত সৌন্দর্যতা আছে তার অর্ধেকটা দিয়ে আল্লাহ ইউসুফকে বানিয়েছে। এমনি তারা বলেনি মালাকুন করিম, এটা মুসলিমের হাদিস বলছে। রাসূল বলেছে যে শাত্রাল হোসন, সৌন্দর্যতার অর্ধেক তাকে দেওয়া হয়েছে। এর একাধিক ব্যাখ্যা করা হয়েছে। একটা ব্যাখ্যাতে এটা বলা হয়েছে যে আদম আলাইহিস সালামকে আল্লাহ যত সুন্দর করে বানিয়েছে ওই সৌন্দর্যতাটাই তার সন্তানরা পেয়েছে। তো আদম আলাইহিস সালামকে আল্লাহ যত সুন্দর করে বানিয়েছে তার পুরো অর্ধেক সৌন্দর্যটা আল্লাহ শুধু একা ইউসুফকে দান করেছে, এতটা সুন্দর করে বানিয়েছে। আরেকটা বর্ণনায় বলা হয়েছে পৃথিবী বানাতে যত সৌন্দর্যতা আল্লাহ ব্যবহার করেছে এই পুরো পৃথিবীর অর্ধেক সৌন্দর্যতা আল্লাহ একা ইউসুফ আলাইহিস সালামকে দান করে দিয়েছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা বর্ণনায় রয়েছে শুধু ইউসুফ আলাইহিস সালামকে একা অর্ধেকটা দেওয়া হয়নি, বরং তার মা সারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও আলাইহিস সালামকেও আল্লাহ অতটা অর্ধেকটা সৌন্দর্য সৌন্দর্যতা দিয়েছে। ইউসুফ আলাইহিস সালামের মা কি নাম সারা ছিল? সারা ছিল না, কে ছিল? তার পরদাদি, মানে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হচ্ছে সারা। তার মানে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা এত সুন্দর ছিল যে সেই যুগের বাদশা পর্যন্ত তাকে হজব করে নিয়েছিল। ওই ঘটনা হয়তো আপনারা শুনেছেন তাফসিরে, হজব করে নিয়েছিল, কিন্তু আল্লাহর মেহেরবানিতে তাকে টাচ করতে পারেনি। আল্লাহ যে তার সতী বান্দিদেরকে যে হেফাজত করে, ইউসুফ আলাইহিস সালামের স্ত্রী এবং ধার্মিক পরিবারের এটা একটা উত্তম দৃষ্টান্ত। যখনই সে সারার দিকে হাত বাড়াইতে যেত, ওর হাত জমে যেত, জমে যেত। কারণ ইউসুফ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম সালাতে দাঁড়িয়ে দোয়া করছে, আর সেখানে তার ওই সারা রাদিয়াল্লাহু আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি যদি হক হয়ে থাকি বা তোমার খলিল যদি হক হয়ে থাকে, এই জন্য আমার গায়ে টাচ করতে না পারে। সুবহানাল্লাহ, একটা চরিত্রবান মহিলা কেমন হতে পারে, কিন্তু তার রূপ এমন ছিল সে বাদশা পর্যন্ত পাগল হয়ে গেছে। এমন ছিল ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী আমাদের মা সারা আলাইহিস সালাম। তো তার মতোই পেয়েছে তার আকল, এই রূপ পেয়েছে ইউসুফ আলাইহিস সালাম। আলা কুল্লি হাল, আমি আমার মূল পয়েন্টে আসি। তাহলে এটা বললাম আমি কোথায় আছে, মুসনাদে আহমদে পাবেন পঁচিশ হাজার দুইশো বাষট্টি নম্বর হাদিস, এবং আপনি মুসলিমে পাবেন তিনশো নম্বর হাদিসে, একেবারে একদম দ্বার প্রান্তে ইমানের অধ্যায় রয়েছে হাদিস। দাউদ আলাইহিস সালামের সৌন্দর্যতা সম্পর্কে আপনি কি পাবেন, এর জন্য আপনি দুইটা হাদিস পড়বেন। তার মধ্যে একটা হচ্ছে ইমাম তিরমিজি কোট করেছে তাফসিরের অধ্যায়। আপনি ভাববেন না যে আমি গালগপ্প করে এখান থেকে চলে যাব, আমি প্রত্যেকটা নাম্বার আমার কাছে নোট পর্যন্ত আছে, আমি আপনাকে যেটা বলছি আপনি গিয়ে মিলিয়ে দেখবেন। ইমাম তিরমিজি তার তাফসিরের এটা হচ্ছে চৌচল্লিশ নাম্বার পঁয়তাল্লিশ নাম্বার পর্ব, ইমাম তিরমিজি চৌচল্লিশ নাম্বার পর্ব, কারণ পঁয়ত্রিশ নাম্বার পর্বটা হচ্ছে দোয়ার অধ্যায়। চৌচল্লিশ নাম্বার অধ্যায়ের সর্বশেষ পর্ব যেটা সূরা নাসের এই রয়েছে, সূরা নাসের যেই আপনার ব্যাখ্যা রয়েছে, তাফসীর রয়েছে, তার পরের অধ্যায়টিতেই তাফসীরের অধ্যায়ের সর্বশেষ হাদিসের আগের হাদিসটি যদি আপনি নাম্বার জানতে চান তাহলে বাংলা অ্যাপসের মধ্যে আপনি পাবেন ডাবল থ্রি সিক্স এইট, তিন হাজার তিনশো আটষট্টি নাম্বার হাদিস। হাদিসটাকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছে। হাদিসটি একটু লম্বা রয়েছে, একটু মিডল থেকে আমি আপনাকে বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা খালাকাল্লাহু আদামা ওয়া নাফাখা ফীহি রূহ আতাসা ফাকাল আলহামদুলিল্লাহ ফাহামিদাল্লাহ বিইজনি। রাসূল সাল্লাম বলছেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং তার মধ্যে রূহ ফুঁকে দিলেন, তখন তিনি হাঁচি দিলেন, আর হাঁচি দেওয়ার পরে বলছে আলহামদুলিল্লাহ ফাহামিদাল্লাহ বিইজনি, তিনি আল্লাহর ইচ্ছায় আল্লাহর প্রশংসা করেছিলেন। তার মানে আমরা এই হাদিস থেকে যেটা জানবো যে হাঁচি দিলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ বলতে। আপনারা আমল করেন, আর এটা কেমনে করেন? আস্তে করেন না জোরে বলেন? জোরে বলতে হবে, এটা জেনে নেন। আপনি যদি আল্লাহর প্রশংসা জোরে বলেন, যতজন শুনবে প্রত্যেকের উপরে ওয়াজিব হয়ে যাবে, সে আপনার জন্য দোয়া করতে হবে, বাধ্য। আমরা সবাই আপনার জন্য দোয়া করব। কিন্তু আপনি যদি আস্তে, হাদিসের মধ্যে শেষ দিকে রয়েছে, যখন এখানে সালামের ঘটনাও রয়েছে, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে বলেন, ফাকাল আল্লাহু লাহু ওয়া ইয়াদাহু মাকবুদাতানে, আল্লাহর দুই হাতকে তিনি মুষ্টিবদ্ধ করে আদমের কাছে পেশ করেছে যে তুমি চুজ করো। আমরা যখন আমাদের বাচ্চা, আমি যদি ইশারা করতে পারছি না এই জন্য যেটা আল্লাহর হাত কেমন এটা আমি জানি না, তা আমার জন্য ইশারা করাটা ঠিক হবে না। আমরা যেমন বাচ্চাদেরকে বলি যে তুমি বেছে নাও, পছন্দ করো কোনটা তোমার লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে বলছেন, তুমি বলো তো দেখি তুমি কোন পাশটা নেবা। ইখতার বাইনাহুমা শি'তা, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা গ্রহণ করো। এখানে হুবহু শব্দগুলো হাদিসের মধ্যে রয়েছে। তখন আদম আলাইহিস সালাম বলছেন, আখতারতু ইয়ামিনা রাব্বি, আমি আমার রবের ডান হাতটাকে পছন্দ করছি। ওয়া কিলতা ইয়াদাই রাব্বি ইয়ামিনুন মুবারাকুন, যদিও আমার প্রতিপালকের দুটা হাতই ডান, দুটাই হচ্ছে বরকতময়। আদম আলাইহিস সালাম বলছেন, আমার হাত, আমার রবের দুটা হাতই বরকতময়, কিন্তু আমি তার ডান হাতটাকে চুজ করছি। ফাইজা ফাইজা হুয়া বাসাতা, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই হাতটাকে খুলে দিলেন আদম আলাইহিস সালামের সামনে, ফাইজা ফিহা আদামু ওয়া যুররিয়াতাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাতের মধ্যে আমাদের কিয়ামত পর্যন্ত যত মানুষ জন্মাবে সমস্ত মানুষকে আদমের কাছে পেশ করে দিল, এভাবে খুলে দিল। তখন আদম আলাইহিস সালাম বলছেন, ইয়া রাব্বি মা হাউলাই, এরা কারা? বলছেন, হাজা যুররিয়াতুকা, এটা তোমার সব তোমার সন্তান, যারা কিয়ামত পর্যন্ত জন্মাবে এগুলো সব হচ্ছে তোমার সন্তান। এটাকে বলা হয়েছে ওয়া কুল্লুন ওয়াইজা কুল্লু ইনসানিন মাকতুবুন উমরুহু বাইনা আইনাইহি, এবং প্রত্যেকের বয়স কত হবে এটা আমি তার কপালে লিখে দিলাম, লিখা আছে। ফাইজা ফিহিম, তখন আদম আলাইহিস সালাম দেখতে পেলেন আদওয়া মিনহুম আও মিন আদওয়াইহিম, এটা হচ্ছে আজকের টপিকসের বিষয়। আদম আলাইহিস সালাম তার সন্তানদের দিকে যখন তাকালেন তখন দেখলেন হাদিসের বর্ণনাটা এরকম, আও আদওয়াইহিম আও মিন আদওয়াইহিম, হয় সবচেয়ে উজ্জ্বল একজন ব্যক্তি অথবা উজ্জ্বল ব্যক্তিদের মধ্য থেকে একজনের দিকে তাকালেন। দুইটা অর্থ হতে পারে, কারণ সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল, ঈসা ছিল, মুসা ছিল, অনেক নবীরা ছিল। তখন বলছে যে উজ্জ্বল ব্যক্তিদের মধ্য থেকে একজনের দিকে তিনি বেশি নজর পড়েছে যে।